আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা বন্ধু কথার ইউনিক বন্ধু কথার ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সো তার জন্য একটা রেড অ্যাক্রিলিক কালার নিয়ে নিলাম আমি, আর তারপরে অনেকগুলো পাতাও নিয়ে নিয়েছি। তো ওইগুলোর মধ্যে থেকে একটা ছোট পাতা নিয়ে নিলাম, আর ওইটার মধ্যে আমি ভালোভাবে অ্যাক্রিলিক কালারটাকে দিয়ে নেব রেড কালারের। তারপর আমি খাতার মধ্যে পাতাটাকে ভালোভাবে চাপবো, চাপার পর তারপর এটাকে তোলার পর সুন্দর ছাপ বসে গেছে। তো আমি এক এক করে সবগুলোকে করে নেব। আর আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিলো, কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন কি অ্যাক্সিডেন্ট। সো আমি এক এক করে সবগুলো দেওয়া শেষ। এবার আমি ইয়েলো কালার অ্যাক্রিলিক কালার নিয়ে নিলাম। এবার একটা ফুল নিয়ে নিলাম সাদা কালার। আমি গেট ফুল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফুল নিতে পারেন। আর এটার মধ্যে আমি ফুলটার মধ্যে ভালোভাবে অ্যাক্রিলিক কালারটাকে দিয়ে নিলাম, ইয়েলো কালার। তারপরে এক এক করে আমি সবগুলোকে খাতার মধ্যে দিয়ে নিব, সাপ বসাবো। আর একবার কালার ফুলের মধ্যে দিয়ে না অনেকবার করা যায়, এটা একটু বেশি কালার নিলেই হবে। সো আমি এক এক করে সবগুলো করে নিলাম। আর আমি হচ্ছে এই ফুটেজটা নেইনি, আমার সাথে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যাই হোক এটা অন্য কোনো দিন বলবো। সো কেমন লাগলো বন্ধু কথা?